আপনি কি জানেন শিমের কোনা এরকমভাবে কাটা থাকে কেন? আমরা যে ইমোজিগুলো ব্যবহার করি সেগুলি কে আবিষ্কার করেছেন জানেন? জানেন কি ফায়ারফক্সের লোগোতে কোন পশুর ছবি আছে? এমন কোন প্রাণী রয়েছে যে লোহা খেয়েও হজম করতে পারে? তো আজকের এরকমই সব অ্যামেজিং ফ্যাক্টগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার 1, আপনি শুনে অবাক হবেন যে গুগলে কর্মরত অবস্থায় কোনো ব্যক্তি মারা গেলে 10 বছর পর্যন্ত তার স্বামী বা স্ত্রীকে তার উপার্জনের অর্ধেক প্রদান করা হয় এবং 19 বছর বয়স না হওয়া পর্যন্ত তার সন্তানেরা প্রতি মাসে $1000 পেয়ে থাকেন। ফ্যাক্ট নাম্বার 2, আপনি জেনে অবাক হবেন যে কুমির হচ্ছে একমাত্র প্রাণী যে কিনা লোহা খেয়েও হজম করতে পারে। লোহায় থাকে সামান্য পরিমাণ সিলিকন, ফসফরাস, সালফার, এছাড়াও প্রায় 2 থেকে 4.5% কার্বন। তাছাড়া এই লোহা আকরিক থেকে নিষ্কাশন করা হয়। ফ্যাক্ট নাম্বার 3, এই প্রাণীটার নাম টোকে গেকো। এই বিলুপ্তপ্রায় প্রাণী দক্ষিণ এশিয়ার একটি অন্য প্রজাতির টিকটিকি, যেটি খুবই বিরল এবং এর মূল্য কোটি টাকা ধারণা করে থাকেন অনেকে। এই প্রজাতির নাম টোকে গেকো। কথিত আছে যে এই টিকটিকি পুরুষত্বহীন এর পুরুষত্ব বাড়াতে ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় এবং এর মাংস থেকে ডায়াবেটিস, এইডস ও ক্যান্সারের ওষুধ তৈরি হয়। ফ্যাক্ট নাম্বার 4, আপনি তো নিশ্চয়ই ফায়ারফক্স নামের যে ব্রাউজারটি রয়েছে সেটি ব্যবহার করেছেন বা দেখেছেন, কিন্তু আপনি কি কখনো এর লোগোর দিকে একটু মনোযোগ সহকারে দেখেছেন? আমি যদি আপনাদের জিজ্ঞেস করি ফায়ারফক্সের লোগোতে কোন প্রাণীর ছবি রয়েছে, আপনাদের মধ্যে অনেকেই হয়তো বলবেন শেয়ালের। হ্যাঁ, এমন উত্তর আশা করাটাই স্বাভাবিক, কারণ এর নামই তো ফায়ারফক্স। কিন্তু আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে এর লোগোটিতে আসলে শেয়াল নয়, একটি রেড পান্ডার ছবি রয়েছে। ফ্যাক্ট নাম্বার 5, জানেন কি প্রতি বছর সমুদ্রে নিক্ষিপ্ত প্লাস্টিকের কারণে প্রায় 10 লক্ষ সামুদ্রিক জীব মারা যায়? সামুদ্রিক তৈলবাহী অন্যান্য জাহাজ এবং অন্য উৎস থেকে প্রতি বছর প্রায় 706 মিলিয়ন গ্যালন তেল সমুদ্রে নিক্ষিপ্ত হয়। এদের মধ্যে বিপুল পরিমাণ তেল নর্মদা থেকেও বয়ে আসে। ফ্যাক্ট নাম্বার 6, একটি গবেষণায় দেখা গেছে যে যারা রাতে দেরি করে ঘুমাতে যান এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন তাদের অকালে মৃত্যুর ঝুঁকি বেশি থাকে।
ফ্যাক্ট নাম্বার 7, ইনি হলেন হার্ভে রোজওয়েল। আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যে ইমোজিগুলো ব্যবহার করি সেই সকল ইমোজি ইনি তৈরি করেন। আজ এনার জন্য আমরা ইমোজির মাধ্যমে সহজেই ভাব প্রকাশ করতে পারি। তো এনার জন্য তো ভিডিওটিতে একটি লাইক করাই যায়। ফ্যাক্ট নাম্বার 8, একটি প্রাপ্তবয়স্ক গাছ প্রতি বছর প্রায় 21 কিলোগ্রাম কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। যদি একটি গাছ প্রায় 100 বছর বাঁচে তাহলে সে গড়ে প্রায় 1 টনের মতো কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। আর এক সৌরদিনে গাছ যত পরিমাণ অক্সিজেন আমাদের পরিবেশে দেয় তা দিয়ে প্রায় 4 জন মানুষ আরামে শ্বাসকার্য চালাতে পারবেন। গাছ যতই বড় হবে ততই তার অক্সিজেন ত্যাগ করার ক্ষমতা এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি পায়। ফ্যাক্ট নাম্বার 9, আপেলের বীজে অ্যামিগলাডিন নামক এক পদার্থ পাওয়া যায় আর এতে সায়ানাইড থাকে। যদি কোনো ব্যক্তি একসাথে প্রায় 150টির মতো আপেলের বীজ খেয়ে ফেলে তাহলে সেই মানুষটি বিষক্রিয়ায় মারা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 10, বর্তমান সময়ে মোবাইল ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু মোবাইল চালানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো সিম কার্ড। এতদিনে আপনি অনেক কোম্পানির সিম কার্ড দেখেছেন, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যে কী কারণে সিম কার্ডের একটি কোণ কাটা হয়? বর্তমান সময়ে সারা বিশ্বে অনেক ধরনের টেলিকম কোম্পানি রয়েছে। সেই সব সংস্থা প্রচুর পরিমাণে সিম কার্ড তৈরি করে। প্রাথমিকভাবে যে সিম কার্ডগুলি তৈরি করা হয়েছিল সেগুলির একপাশ কাটা ছিল না, সেক্ষেত্রে আয়তকার আকৃতি দেওয়া হতো। এমন পরিস্থিতিতে অনেক সময় সিমের সোজা ও উল্টো অংশ কোনটি তা বুঝতে মানুষের অসুবিধা হতো। কেউ কেউ সিমের সোজা ও উল্টো অংশ চিনতে না পারার কারণে মোবাইল ফোনে তা উল্টো করে লাগিয়ে ফেলতেন। এই সমস্যা সমাধানের জন্য টেলিকম কোম্পানিগুলো সিম কার্ডের এক পাশ কেটে ফেলে। এতে মোবাইল ফোনে সিম কার্ড ঢোকানো এবং বের করা সহজ হয়ে ওঠে, কারণ মোবাইল ফোনের সিম কার্ডের স্লটেও একই আকার রাখা হয়। তো বন্ধুরা, আজকে rohosse ghera চ্যানেলের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।